আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাকিব এন্টারপ্রাইজের সাথে, আছে ছোট ভাই রাকিব। আর আজকে আপনাদের রিকোয়েস্টেড একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি রাকিব এন্টারপ্রাইজ থেকে। সেটা হচ্ছে অনেকেই চান ওর শপ থেকে আলাদাভাবে টব নিতে অথবা আলাদা স্টিকগুলো নিতে। সো আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি লুজ স্টিকের ব্যাপারে, সো আমরা ওর কাছ থেকে বিস্তারিত জানবো। তবে তার আগে সব লোকেশনটা বলি। রাকিব এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে 71, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলায়। এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন। এছাড়াও ফেসবুক পেজ রাকিব এন্টারপ্রাইজ 01-এও আপনারা ইনবক্স করতে পারেন। রাকিব আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা আস্তে আস্তে করে তোমার কাছ থেকে স্টিক দেখি, আমিও বসে পড়ছি।
এই স্টিকগুলো ভীষণ সুন্দর, সবার অনেক রিকোয়েস্টিং। এই যে দেখেন অলরেডি মাসি বসে গেছে, যে অথেন্টিক ফুল। এই যে দেখেন, এই যে দেখেন, কাছে আনেন, ঠিক আছে, এতটাই অথেন্টিক যে মাসিও কনফিউশনে পড়ে, ঠিক আছে।
ইস, এত মার্কেটিং স্কিল। হ্যাঁ
এই যে দেখেন শুরুতে এই যে এই ফুলটা, এই যে এটা হচ্ছে আপনার 750 স্টিক, 750।
দাও আমার কাছে দাও। আচ্ছা 750 করে ড্রাই ফুল।
হ্যাঁ, আমরা সব নিচে রেখে দিচ্ছি।
আচ্ছা দাও আরেকটা।
এই যে 750 আলটা কালার। এছাড়া হিউজ আছে আমাদের। আপনি ফ্লাওয়ার লাগলে জাস্ট ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপে, দেখবেন। কিন্তু প্রাইস রেঞ্জের যে স্কিলটা, এটা বেসিক্যালি মাথায় রাখবেন যে 50 টাকা 20 টাকার ফুল রাকিব এন্টারপ্রাইজে নাই, অ্যাটলিস্ট 750, 800, 1000, 1200।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আরও কমেরও আছে, দেখাবো, ঠিক আছে।
আরো কমের আছে, তুমি চাপাবাজি কম এখন আসে দাও।
750।
ঠিক আছে,
তারপরে হচ্ছে এই যে দেখেন, এই যে আরেকটা আছে 750 টাকা।
গোলাপ। আচ্ছা
এই যে দেখেন একটা আছে 750 টাকা, ঠিক আছে, ভীষণ সুন্দর।
ওকে, তুই শুরুটাই কেন 750 দিয়ে ছোট ছোট ফুল দেখা আগে?
এই যে দেখেন আপু আছে তো, যারা ভিডিও শেষে যাবে মধু নিবে তারা, কম দামের গুলো শেষে দেখাবো।
আচ্ছা দেখবো দেখবো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেখাও। আচ্ছা ওকে,
750, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে এগুলো হইলো বর্তমানে সবচেয়ে লেটেস্ট ফুল। এই যে দেখেন ভীষণ সুন্দর কালার স্কিল দেখবেন।
হ্যাঁ এই যে এগুলো দেখা এক একটা স্টিক। হ্যাঁ
এই যে দেখেন কালার দেখেন, এগুলো কিন্তু
ওরে গোল্ডেন টোল্ডেন কালারও আছে, দেখ না কি সুন্দর সুন্দর।
ভীষণ সুন্দর সুন্দর কালার আছে। আমরা সবগুলো কালার দেখাবো।
মানে
কাদের জন্য এগুলো? আপনার যারা চ্যানেলে দেখে মিসেস হোমমেকার বিডির কাস্টমারের জন্য এগুলো শুধুমাত্র।
কাদের জন্য তো সেইটা বল, তুই যেভাবে বলছিলি কাদের জন্য মনে হলো কারো গার্লফ্রেন্ডের জন্য।
জি, এই যে দেখেন, না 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 না, অথেন্টিক ফুল দেয় সবাই।
আচ্ছা এগুলা কত একটা স্টিক বল?
শুনেন, এই যে এগুলোর স্টিক হচ্ছে আপনার 320 টাকা করে, ভীষণ সুন্দর, 320।
320। আচ্ছা
এই যে দেখেন কালার, এই যে দেখেন, এই যে আমি একটা একটা করে কালার দেখাই, 320 টাকা।
একটা স্টিক 320।
এই যে 320, এই যে গোল্ডেন কালার ভীষণ সুন্দর, 320।
ওকে, গোল্ডেন ঠিক আছে 320।
তারপরে এই যে রেড কালারটাও 320। এই যে দেখেন গোলাপি কালার 320, হোয়াইট 320।
পিঙ্ক 320, হোয়াইট 320 হয়ে গেছে সব কালার।
ওকে, প্রত্যেকটা কালার শেষ হয়ে গেছে।
ওকে ডান। আচ্ছা
এবার দেখেন এই লাড্ডুর স্টিক 480 টাকা করে।
লাড্ডু মানে গোলাপ, লাড্ডু গোলাপ।
জি, লাড্ডু গোলাপ, এটা লাড্ডু গোলাপ, জি 480 টাকা।
আচ্ছা ওকে, হোয়াইট 480।
এই যে এটাও 480 টাকা, আর এটা হচ্ছে 750 টাকা।
আচ্ছা 750।
এবার আসি ফুলদানি। এরকম সুন্দর ফুলদানি নিবেন সিরামিকের মধ্যে, এটা হচ্ছে 14 ইঞ্চি সাইজ না, এটা 12 ইঞ্চি সাইজের।
হুম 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 10 ইঞ্চির দাম বলো।
এটা 10 ইঞ্চিও আছে, আবার 14 ইঞ্চিও আছে, 12 ইঞ্চিও আছে। 10 ইঞ্চির দাম হচ্ছে 2200, 12 ইঞ্চির দাম হচ্ছে 2800, 14 ইঞ্চির দাম হচ্ছে 3500।
14 ইঞ্চি। ওকে ডান।
কালার আছে, সমস্যা নেই।
এখন আমরা এখান থেকে দেখি।
এই যে দেখেন, এগুলো দেখেন, এগুলো ভীষণ সুন্দর। এই যে বড়ই পাতার স্টিক পেয়ে যাবেন মাত্র 180 টাকায় পানির দামে।
গোল্ডেন। আচ্ছা, আমি না এইটা দেখতে চাই।
তারপরে এই স্টিকগুলো পাবেন 600।
আচ্ছা দেখো, আগে দাও তুমি আমার কাছে দাও এটা।
এই যে দেখেন আপনি এই 600-র আরেকটা কালার আছে, জি এই 600-র আরেকটা কালার আছে। তারপরে দেখেন এই আরেকটা কালার আছে, এই আরেকটা কালার আছে।
600, 600। এইগুলোই আমি হাতে নিয়ে দেখতে চাই। এটা ডাবল লেয়ার দেখেন, এখানে নেটের সামনে একটা একটু ইউনিক,
এই যে দেখেন এত ইউনিক আসলেই। এই যে দেখেন এটাও,
সুন্দর, দে জাস্ট অসম।
এগুলো আপনার অডিয়েন্সের জন্য রাখবো 550 টাকা করে,
আমার জন্য কত
আপনার জন্য 550।
চিন্তা করছি।
তারপরে দেখেন এই যে দেখেন এগুলোর দাম আমরা 250 টাকা করে রাখছি, হিউজ কালেকশন 250।
ওকে, এই যে এখন আমরা বাজেট ফ্রেন্ডলিতে আসছি।
এই যে আমরা এইটার থেকে সবগুলো এখানে এই যে রাখি, এই যে আপনাদের জন্য 250 টাকা।
এইগুলো আমার অনেক প্রিয়।
জি এই যে দেখেন এই আরেকটা আছে 250।
আমার কাছে মনে হয় যে বাজেট প্রাইসে খুব সুন্দর জিনিস, ফুলের কোয়ালিটি খুবই ভালো।
এই যে দেখেন স্টার, এই যে দেখেন খুবই সুন্দর, এটাও 250। স্ক্রিনশট ছাড়া হবে না বাবা, অতগুলো ফুল দেখছি, এতগুলা দেখাইছি, ওইটা ওইটা সেইটা ওই যে ওইটা ওইখানে চলে যাবে, আমি না বুঝতে পারবো না।
ওকে, হ্যাঁ হ্যাঁ, এইটা ওইটা
আপনারা একটু সুন্দরভাবে আমার কি স্ক্রিনশট দিন, তাহলে বুঝতে পারবো।
স্ক্রিনশট আনবেন। ওকে,
এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র 250, এটারও প্রাইস মাত্র 250 টাকা।
এটা ওকে ডান।
তারপরে দেখেন এই যে এটা মাম ফুল, ঠিক আছে, মাম ফুল আর মাত্র 20 পিস আছে, এটাও 250 টাকা।
ওকে,
তারপরে এই যে দেখেন এখানে অনেকগুলো আছে, এই যে এই আছে আপনার 250 টাকা, এটা ভীষণ জোস।
এটার কালারটা জোস, এই কালারটা মানে অসাধারণ, এটাও সুন্দর।
এই যে দেখেন এটাও 250 টাকা, এটাও 250 টাকা, এটাও 250 টাকা।
হ্যাঁ, 250। ওকে, এরকম ফালাইলে কি আমরা বুঝতে পারি? এটাও 250।
যতটুকু বুঝতে পারেন আপনাদের জন্য আজকে বসে গেছি, বুঝেন বিষয়টা, আজকে বসে হলেও সবগুলো দেখাই শেষ করব।
ল্যাভেন্ডার গ্রিন ফুল
ও এবার আরেকটা জিনিসে আসি, এই সাদা ফুলটা 750-এর।
750।
তারপরে এই যে দেখেন ল্যাভেন্ডারের স্টিক, ল্যাভেন্ডারের সিঙ্গেল স্টিক আছে আমাদের, কোথায় পড়ে গেছে এটা কোনো টপ থেকে উঠানো হয়েছে, এরকম একটা স্টিকে এতগুলো ফুল থাকবে, এটার প্রাইস দিচ্ছি আমরা 370 টাকা।
ল্যাভেন্ডার স্টিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ডান।
তারপরে এবার আসি এই যে স্টিকে 250, এই যে দেখেন 250, 250। ওকে এবার বাবা টপ লাগবে, হ্যাঁ তাই।
ওকে, তোর কি স্মার্ট হকার লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে।
এই যে দেখেন এবার আরো আছে তো, এই যে দেখেন এগুলো আছে, জি এগুলো আছে আপনার ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
এই যে আর একটু বড়,
এই যে দেখেন এটাও ভীষণ সুন্দর, এটা 550 টাকা, দেখানো হয় না এই কালারটা।
এটা তো আমি এটা একটু আগে দেখাইছি। হ্যাঁ, 550। হ্যাঁ, দেখানো হয়েছে, এই কালার না, বাট এই ধরনের।
এই যে দেখেন 950 ম্যাডাম, এই যে 950, 950, না নিলে মিস, এই সুযোগ, এটি তো শেষ আমাদের, তাও প্রাইস দিচ্ছি 150।
950। ওকে, 950। আচ্ছা, তারপর এটা, আচ্ছা, এনে দিতে পারবা?
হ্যাঁ দিতে পারবো, অসুবিধা নেই।
এটা কত আগে বইলা না।
750 এগুলো, 750, 750, এই যে এই 750, জাস্ট স্ক্রিনশট দিয়ে এই যে ধরো এই 750, এই যে 750, এই যে আপনি 750, তারপরে
আচ্ছা, পার স্টিক একটা একটা হাতে নাও। হ্যাঁ, নাহলে মানুষ, হ্যাঁ একটা একটা ঠিক আছে। হ্যাঁ, এক একটা স্টিক 750, একটা 750। আচ্ছা, এটাও 700। অনেক ঝোপালো, একটা স্টিক নিলেই হয়।
এই যে
550 এগুলো।
গুলা দেখছো?
550-এর এগুলো।
আমার মনে আছে তুমি
আজকে আমি গোল্ডেনের দিকে ঝুঁকি দেওয়ার কারণ কি জানেন? এইগুলো আছে আপনার 250।
একটা
গোল্ডেনের দেখানোর কারণ কি জানেন?
না,
এগুলো দেখানোর কারণ হচ্ছে মানুষজন অনেকদিন খুঁজতেছে গোল্ডেন, আমার রিকোয়েস্ট করে গোল্ডেন স্টিক দেখাও দেখাও।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম যে ঠিক আছে আমি আনবো একবারে অনেকগুলো, সেজন্য আমি আজকের ভিডিওতে দেখালাম এগুলো। এই যে দেখেন 250, 250, 250,
হ্যাঁ হ্যাঁ, ওই যে বড় বড় ইয়াগুলো দেখাও না। হ্যাঁ ওইগুলো, হ্যাঁ
এগুলা এটা আপনার 320, ঠিক আছে?
ওকে। এই যে নিচে একটা আছে, ওকে।
এই যে 320। তারপরে দেখেন এই যে ঘাসের স্টিক আছে আমাদের খুব সুন্দর, 250।
ঘাস টাসগুলো কত? 250।
তারপরে এই যে দেখেন কাঠগোলাপ টোলাপ সবই আছে। এই যে দেখেন রাবার বেলি আছে, হ্যাঁ রাবার বেলি মাত্র মাত্র 320 টাকা করে।
দেখাও একটা একটা করে দেখাও। কোনটা আগে হাতে নাও?
এই যে 450 টাকা রেগুলার আছে, 320।
320 টাকা। আচ্ছা
এই যে দেখেন কাঠগোলাপ 550, 550।
কত? 550। হ্যাঁ
এই যে আপনার 550।
হ্যাঁ
তারপরে আপনার এই যে এগুলো 250 টাকা করে Per stick.
ওকে, পার স্টিক। আচ্ছা
আর এবার আমি একটু এই যে এখানে আসি, এখানে আমাদের কিছু স্ট্যান্ড রয়েছে।
ঝটপট করো।
ঝটপট ভিডিওটা অনেক বড়ই হয়ে গেছে।
হ্যাঁ
এই যে দেখেন স্ট্যান্ড আছে ভীষণ সুন্দর সুন্দর। এই যে এই স্ট্যান্ডটা, এটা আপনার 4500 টাকা ফুল দিয়ে।
স্ট্যান্ডটা কত? তারপর ফুল দিয়ে।
তারপরে এই যে দেখেন ক্যান্ডেল স্ট্যান্ড আছে, এই যে এইদিকে আসেন, এই যে এই তিনটা ক্যান্ডেল স্ট্যান্ড আছে আমাদের 1950 টাকা, টেবিলটা আছে 7700 টাকা।
আচ্ছা, আর ওই সামনেরটা, সামনের এই ইয়াটা কত?
এবার ভীষণ সুন্দর এটা 2250 টাকা।
হ্যাঁ আচ্ছা, আর এই
এবার আমাদের ভীষণ সুন্দর স্ট্যান্ড আছে, দুইটা রাখা আছে না, এগুলো রাজকীয় স্ট্যান্ড।
এটা কত? আগে ওইটা বইলা নাও।
এটা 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 সিঙ্গেল সেল হবে না, এটাতে ফুল সেট আপ হবে।
হ্যাঁ ও আচ্ছা, এটা সেট।
হ্যাঁ, এই যে এই স্ট্যান্ডটা সিঙ্গেল সেল হবে।
ওকে, আগে এটা বলো।
আপনি যদি সুন্দর ফুল দিয়ে এরকমভাবে নিতে চান, আমরা ফুল দিয়ে সাজাই দিব, 5050 টাকা রাখবো।
ফুলটা সরাও। আচ্ছা, ড্রাই ফুল দিয়ে যে সেট আপ।
আর এটা রাখবো এই যে যেই সেট আপ আছে এই সেটে, এই যে দেখেন এই সেট আপে আমরা রাখবো, এটার প্রাইস মাত্র 7500 টাকা।
হ্যাঁ ওকে, 7500।
এগুলো যদি কর্নারে রাখেন, আপনার ঘরের যদি লুকিং চেঞ্জ না হয়, আমরা জরিমানা হিসাবে আপনাকে এটা গিফট করে দিব। জান বললেন যে ভাই সুন্দর হয়নি।
আচ্ছা, এইটা কত? টপ,
এই যে এই টপ 4500, আর এই টপ হচ্ছে 4250।
এই টপ। ওকে ডান। তোমার ওই পেছনে একটা টবের সেট দেখতে পাচ্ছি, ওইটা বলে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও আমরা সিঙ্গেল সিঙ্গেল লুজ সেল করি।
হ্যাঁ এটা বলো, ছোটটা, আর এটা শুধু টব।
এই যে এইটা হচ্ছে আপনার 3800, এটা 4250।
আচ্ছা, তো বলো এখন এই প্রোডাক্টগুলো অনলাইনে যে যারা নিব কিভাবে নিব?
জি, এই প্রোডাক্টগুলো অনলাইনে যারা অর্ডার করবেন, বেসিক্যালি তো আপনারা যারা আমাকে চিনেন, দোকান ভিজিট করেই স্বাচ্ছন্দ্য বোধ করেন, যারা ইনসাইড ঢাকাতে নাই আউটসাইড ঢাকাতে আছেন, তারা হচ্ছে নাম, অ্যাড্রেস, ঠিকানাটা এবং পণ্যের স্ক্রিনশট বিবরণ সহকারে আমাকে ইনবক্স করবেন। ইনশাআল্লাহ 1 থেকে 3 দিনের মধ্যে বাসায় আমরা প্রোডাক্ট পৌঁছানোর ব্যবস্থা করে দিব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
ইনশাল্লাহ।
আবার আপুর চ্যানেল দেখে যারা পারচেজ করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখবেন।
ওকে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান।